শুভ দুপুর সকল বন্ধুদের সঙ্গে চলে এলাম। দেখো আমি দিদির ছাদ বাগান দেখাতে। দেখো আমার দিদির ছাদ বাগানে কি হয়ে গেছে দেখো। আমি আবার চলে এসেছি দিদি বাড়ি, মাসি বাড়ি কালকে, আজকে দিদি বাড়ি, আবার দেখি কবে চলে যাই, কালকে পরশু। তো এখানে দেখো, এখানে হচ্ছে মটরশুঁটির একদম ফুল ধরে গেছে দেখো। এখানে ধনে পাতা আছে, পেঁয়াজ গাছ আছে, কি না আছে ছাদ বাগানে দেখো। এই দেখো তোমরা পালং শাকটা দেখলে তো পাগল হয়ে যাবে দেখো।
মানে দেখ মটরশুঁটি হয়েছে, এই দেখ মটরশুঁটি হয়েছে,
এই দেখো, এই দেখো, আর ধনে পাতাগুলো তোমাদের দেখাই দেখো,
মানে দেখ না মটরশুঁটি হয়েছে, এই দেখ
দেখাচ্ছি। এই দেখো আমার দিদি আবার বলছে ধনে পাতা। এই দেখো এত সুন্দর ছাদ বাগান করেছে এই ঝোড়ার মধ্যে। তোমাদের যদি করার ছাদ বাগান ইচ্ছে থাকে এরকম বড় বড় ঝুড়ি কিনে নেবে, কিনে নিয়ে তার মধ্যে মাটি দিয়ে, আর এই দেখো গোবর সার করে রেখেছে আমার দিদি, অনেক খাটে। এই দেখো গোলাপের শুধু কুঁড়ি হয়েছে দেখেছো, একটা গোলাপ শুধু দেখো কত সুন্দর হয়েছে দেখো। আর এইটা দেখাই, এই দেখো পেঁয়াজ কালি, আর এইখানে হয়ে গেছে নোটে শাক। বাবা দিদি তো অনেক কিছু করেছি রে। এইটা কী গাছ রে দিদি?
শসা গাছ
শসা গাছও করে ফেলেছে। তো যখন শসা হবে তোমাদের দেখাবো। এই দেখো এই গোলাপগুলো আবার কত বড় বড় হয়েছে রে দিদি। দেখো দুরকম কালার হয়েছে, দেখো হালকা গোলাপি আর সাদা, ঘি ঘি কালার, গোলাপি কালার, গাঢ় গোলাপি। দেখেছো আমার দিদির ছাদ বাগানটা কত সুন্দর। আর শুধু দেখো এই গাছগুলো কত সুন্দর হয়েছে, তোমরা দেখো শুধু। এই দেখো শিউলি গাছ, মানে গাছে পুরো ঠাসা। ও মা, এই একটা গোলাপ দেখো, তোমাদের এই গোলাপটা দেখাই, কি সুন্দর গোলাপ দেখেছো। চন্দ্রমল্লিকা দেখো, দুপাটি চন্দ্রমল্লিকা কি সুন্দর হয়েছে সব দেখো, তোমাদের দেখাই। আর এই দেখো মটরশুঁটি নাকি হয়েছে। ও মা কি সুন্দর মটরশুঁটি হয়েছে রে। এই দেখো, দেখো মটরশুঁটিটা তোমাদের দেখাই, দেখা যাচ্ছে না নয় মটরশুঁটি।
দেখ না, এই তো দেখ কি সুন্দর হয়েছে, দেখ না
এই দেখো, এই দেখো মটরশুঁটিটা তোমাদের দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে দেখেছো।
কি সুন্দর হয়েছে না, মানে ভালো লাগছে কি। মাঠে যেতে পারিনি তো কি হবে, আমি ছাদেতেই মাঠ বাগান করে ফেলবো।
এই দেখো, আচ্ছা দেখো আমার দিদি দেখো, দেখো দেখো, এই দেখো
আমার বাবার চাষের প্রচুর জমি, আমার দাদুর আমার বাপির জমি অগাধ।
লঙ্কার যেমন।
আপনাদেরকে জমি দেখাবো ভবিষ্যতে, আপনারা চিন্তা করবেন না, মাঠে যাব, হ্যাঁ তোমাদের দেখাবো জমি।
হ্যাঁ মাঠে যখন যাব তখন তোমাদের দেখাবো, আজ নয় কাল যাবই।
আমাদের আজ নাই যায়নি, কালকে কিন্তু যখন যাব আপনাদেরকে আমার বাপির চাষের যে জমি আপনাদের আমি কিভাবে দেখাবো, আপনারা দিকে খুব শান্তি পাবেন।
দেখবেন যে কত আলু টালু কত কিছু হয়, তো দেখাবো তোমাদের। তো দেখো এই দেখো আমরা
আমরা চাষ করে দেখাবো আপনাদেরকে, আমি চাষ করব নিজে হাতে জমি চাষ করব, আপনাদের দেখাবো।
হ্যাঁ তখন দেখাবে। এই দেখো লঙ্কা গাছ হয়ে গেছে, সমস্ত গাছ হয়েছে দেখেছো। এই দেখো,
বন্ধুরা আমাকে সহযোগিতা করুন, আমি যেন জমিতে যেতে যাওয়ার জন্য খুব সহযোগিতা করুন, কিভাবে যাব লিগালি আমি সেটাই দেখছি।
এই দেখো, হ্যাঁ দেখো দেখো, এই দেখো। আর এখানে তোমাদের একটা গাছ দেখো দেখাই, এই দেখো, এই দেখো এখানে মটরশুঁটি। তো এই সব গাছগুলো দিদিরা দিদি করেছে। তো তোমাদের পরবর্তীকালে বললাম না, যাবো যখন তোমাদের দেখাবো। আমাদের মাঠে প্রচুর চাষ আছে, আমার বাপির জমি আছে প্রচুর জমি। তো তখন যাব, তখন তোমাদের দেখাবো, তোমার সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো। বাই, শুভ দুপুর।